সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। Janata Fish BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছে শতভাগ সুস্থ সবল শিং মাছের পোনা নিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি এই মাছের পোনাটি স্বল্প খরচে চাষ করে লাভবান হতে চান তাহলে কিন্তু আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা নিজস্ব হ্যাচারিতে এই মাছের পোনাগুলো উৎপাদন করছি দীর্ঘদিন ধরে এবং আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছকে কিন্তু সঠিকভাবে আপনাদের হাতে তুলে দিচ্ছি। আপনি চাইলে আমাদের ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া রয়েছে এই ঠিকানায় সরাসরি চলে আসতে পারেন। প্রিয় দর্শক, আজকে মাছ চাষ করার জন্য আপনাকে সর্বপ্রথম যে বিষয়টি আমি তুলে ধরব সেই বিষয়টি হচ্ছে শিং মাছ চাষ পদ্ধতি নিয়ে পুকুরে কিভাবে আপনি চাষ করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, পুকুরে এই মাছটি চাষ করার জন্য আপনাকে সর্বপ্রথম একটি পুকুর নির্বাচন করতে হবে। চলুন পুকুর নির্বাচন সম্পর্কে কথা বলি। পুকুর অবশ্যই বন্যামুক্ত হতে হবে। পুকুরের পাড় মজবুত হতে হবে। কোনো প্রকার ছিদ্র থাকলে সমস্ত মাছ চলে যাবে, তাই আপনাকে ছিদ্রগুলো বন্ধ করতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, বর্ষাকালে বৃষ্টির সময় পানির উচ্চতা 4 ফুটের বেশি হবে না, এই বিষয়টি লক্ষ্য রাখবেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হ্যাচারিতে মাছগুলো ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে প্রস্তুত করছি। দ্বিতীয় পর্যায়ে আপনাকে পুকুর প্রস্তুতি করে নিতে হবে। নতুন ও পুরাতন উভয় ধরনের পুকুরে শিং মাছ চাষ করা যায়, তবে নতুন পুকুরের চেয়ে পুরাতন পুকুরে শিং মাছ চাষ ভালো হয়। এরপরে আসুন কথা বলি পোনা মজুদ সম্পর্কে। পুকুর প্রস্তুতের পর গুণগত মানের পোনা আপনারা যেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, আমি বলতে পারি শতভাগ সুস্থ সবল মাছের পোনা। তাই আপনি কিন্তু অবশ্যই দেখে শুনে বুঝে মাছের পোনাটি নির্বাচন করবেন। আপনার হ্যাচারি থেকে 2 ইঞ্চি সাইজের পোনা মজুত করতে হবে এবং আমাদের কাছে যে পোনাটি রয়েছে সেটি কিন্তু শতভাগ সুস্থ সবল মাছের পোনা। এইভাবে আপনি পোনাটি আপনার পুকুরে যখন মজুত করবেন তখন অবশ্যই পরিবহনকৃত যে মাছের পোনাটি রয়েছে অ্যান্টিফাঙ্গাল দ্রবণে গোসল করিয়ে পানির তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিয়ে তারপরেই কিন্তু করবেন। প্রিয় দর্শক, এবার আসুন কথা বলি খাবার প্রয়োগ সম্পর্কে। পুকুরে শিং মাছের পোনা মজুদের পর প্রথম 10 দিন দৈনিক মাছের ওজনের 20% খাবার প্রয়োগ করতে হয়। ছোট থাকায় শিং মাছ সাধারণত রাতের বেলায় খেতে পছন্দ করে, তাই একে সমান দুইভাবে খাবার দিতে হয়। তাই প্রিয় দর্শক মণ্ডলী, এরপরে আরেকটি বিষয় থেকে যায়, সেটি হচ্ছে মাছের রোগবালাই। আপনাকে মাছের রোগবালাইয়ের জন্য যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই একে কিন্তু অ্যান্টিফাঙ্গাল যে ওষুধগুলো রয়েছে সেগুলো কিন্তু 15 দিন অথবা 1 মাসের মাথায় আপনাকে প্রয়োগ করতে হবে। তাই প্রিয় দর্শক, আজকে আর কথা বাড়াবো না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।